গর্ব এই এলাকার যে ওই প্রথম অন্ততপক্ষে আমাদের এই এলাকাতে গর্ব অনুভব করছি এবং এই সঙ্গে আমরা আশা করব যে ও আগামী দিনে আরও বড় হবে এবং এই এলাকার স্বার্থে আরও অনেক কিছু করবে, এই আশা অবশ্যই আমরা ওর উপরে রাখি।
এখানে এসো তো।
অবদান বলতে আমার একমাত্র অবদান বলবো মা বাবা। যখনই মনে হতো যে আর পারবো না, এই মাধ্যমিকে আমার দ্বারা হবে না, তখনই প্রত্যেকবারই মা বাবা সাপোর্ট করেছে। আর তাছাড়াও যদি স্যাররাও পাশে ছিল, বিশেষভাবে আমি নাম করবো আমার বাপ্পা স্যারের, সহদেব স্যার, তারপরে আমার স্কুলের Ashis sir, Ramananda sir, Muku sir, Nityananda sir, এরা খুবই হেল্প করেছে।
কোন স্কুলে তুমি পড়াশোনা করতে?
আমার স্কুল বলতে পারুলা নওশাদপুর হাই স্কুল, পূর্ব বর্ধমান।
আচ্ছা, কোথায় সেন্টার পড়েছিল তোমার?
আমার সেন্টার পড়েছিল কেপিসি।
আচ্ছা, তুমি কটা মাস্টার নিয়েছিলে?
আমার প্রাইভেট টিউটার প্রথম দিকে ছিল পাঁচ ছটা, কিন্তু শেষের দিকে আমি সব প্রাইভেট ছেড়ে দিয়েছিলাম, বাড়িতে পড়া শুরু করলাম। মা বলেছিল যে প্রাইভেট বেশি যেতে হবে না, এখন বাড়িতেই হোম স্টাডি।
তোমার নাম?
আমার নাম অর্ঘ্যদীপ বসাক।
পারুলা নসরপুর উচ্চ বিদ্যালয়, তাই তো?
হ্যাঁ।